হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করি সবাই আছেন অনেক ভালো। আজকের ভিডিওতে একটা কাহিনী হয়ে গেছে। কাহিনীটা হলো আপনার যে PAWS-এর যে অ্যালোকেশন পাইছিলেন ওইটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর আরও কিছু জিনিস আছে, লিস্টিং আপডেট, তারপর একটা পোস্ট এখন খুব ভাইরাল হতেছে, তার মধ্যে কি আছে সেটা একটু দেখাই দিই। তার মধ্যে এইটা আছে, এখানে দেখেন PAWS-এর টোকেনের প্রাইস বলতেছে হলো zero point double zero seven zero two six, তারপর লিকুইডিটি দেখাইতেছে ten dollar point seven one one, তারপরে মার্কেট ক্যাপ দেখাইতেছে সাতশো দুই বিলিয়ন, ঠিক আছে। তো এইগুলো আর কি দেখাইতেছে। তো এটা কতটুকু সত্য কেমনি কি এগুলো সব আমি আজকে ক্লিয়ার করব। আর কালকে যে আমি কীভাবে করছিলাম, তিনজনকে আমি সুই দিব জিরো পয়েন্ট টু ফাইভ, আমি যে সুই টোকেনটা দিব সেটারও আজকে ফলাফল পাওয়া যাবে। তো আমি ভিডিওর কোনো একটা সময় আমি এটার ফলাফল দিয়ে দেবো নি, পুরো ভিডিওটা দেখেন। আর একটা কথা, যে যারা অনেকগুলো আর কি কমেন্ট করছিলেন আমার ওই ভিডিওতে, তাদের কমেন্ট কিন্তু পিক হবে না। আপনারা একটা কমেন্ট করলেও যা হবে, আপনারা একশোটা কমেন্ট করলেও তাই হবে। আপনি যদি একশোটা কমেন্ট করেন আপনার একটা কমেন্টই আসবে, একশোটা কমেন্ট ওখানে আসবে না। আর লাইক যারা করেন নাই তারা কিন্তু পাবেন না। আর পুরো ভিডিওটা যারা দেখেন নাই তাদের পাওয়ার চান্সটা অনেক কম। তো পুরো ভিডিওটা দেখার ট্রাই করেন এখন থেকে। তো আমি একটু পরে কীভাবে রেজাল্ট দিব, তার আগে আমি একটু PAWS-এর নিউজে যদি যাই, তো সবার আগে আমি PAWS spotted at Paris block week আছে এটা, তারপরে এইটা দিব, এটা নিউজ দিব, তারপরে আমি যেটা PAWS night যেটা আছে এটা নিউজও দিব। তার আগে আগে এটা আমি বলে নিই এটা কি লিখছে, PAWS spotted at Paris block week, any guesses where they could be going. তো এখানে বলছে PAWS টোকেনটা আছে ওইটা প্যারিস ব্লক উইকে দেখা গেছে, আমাদের অনুমান করতে বলছে তারা কোথায় যেতে পারে। তো এখানে প্যারিসে যে ব্লক চেইন উইক ইভেন্টটা হবে ওইটা হবে চোদ্দো থেকে ষোলো তারিখ এর মধ্যে। আর এখানে আরো কিছু ডিটেলস আছে, যেমন ধরেন এখানে আছে world first N F T marketplace for solar panels, one N F T is equal to one solar panel. তো এইগুলো লেখছে সেভ the date চোদ্দো থেকে ষোলো তারিখ এপ্রিল, এখানে প্যারিসও হবে এই ইভেন্টটা। তো এইগুলো লেখছে। আর এখানে পাউসও যাবে, এখানে এটার মেন রিজন এটা, এই পোস্টটা করার রিজন হলো পাউসও যাবে, পাউসও হয়তো বা কোনো নতুন আপডেট আনতে চাইতেছে, ওইগুলো ওখানে অ্যানাউন্স করবে। মানে অনেক ওদের থাকে না বিভিন্ন প্রোগ্রাম যেগুলো নতুন একটা টোকেন বের হওয়ার আগে অনেক জায়গায় ওদের যাইতে হয় মার্কেটিং এর জন্য, বিভিন্ন কাজে অনেক থাকে এরকম, তো এইগুলোর জন্য ওরা যাবে। আর এখানে PAWS night যেটা আছে এইটা যদি আমি আপনাদেরকে একটু ডিটেলসে বলি, PAWS night two point zero, তো এটার মিনিং কি হবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে ওয়েডনেসডে আছে, এখানে ওয়েডনেসডে দিছে, ওয়েডনেসডে একটা ডেট দিচ্ছে ওয়েডনেসডে। এখন এইগুলোর মানে কি, এগুলোর মানে আমি কালকের ভিডিওতে একটু বলছিলাম, কিন্তু আমি পুরো ভিডিওটা আমি অনেক তাড়াতাড়ি শেষ করছি, কারণ কালকে আমার ভিডিওটা বানাতে অনেক দেরি হয়েছে। তো এই কারণে আমি ভালোভাবে আপনাদেরকে বোঝাতে পারি না। আজকের ভিডিওতে আমি একদম ক্লিয়ার করে দিব কি কি সম্ভাবনা আছে। তো আজকে হলো ওয়েডনেসডে, আজকে রাত্রে হয়তোবা কোনো আপডেট আমাদের আসতে পারে, আপডেট আসবে।
PAWS night two point zero যেটা আছে, এটা হলো ওয়েডনেসডে, আজকে হলো বুধবার ওয়েডনেসডে। আজকে মনে হচ্ছে কোনো অনেক ভালো কোনো আপডেট হয়তো বা আমাদের দিতে পারে ওয়েডনেসডে পাউস নাইট, মানে আজকে রাত্রে হয়তো বা কোনো ইম্পর্টেন্ট আমাদের কোনো আপডেট দিবে বা লিস্টিং ডেট সম্পর্কেও জানিয়ে দিতে পারে। তারপরেও দেখা যাক কি হয়, আমি তো একদম কনফার্মভাবে বলা একটু কঠিন, তারপরেও যতটুকু হিন্ট এখানে দেখলাম তা দেখে তো এমনই মনে হচ্ছে যে আজকে রাত্রে খুব ইম্পর্টেন্ট কোনো আপডেট দিবে বা লিস্টিং নিয়ে কোনো আপডেট দিতে পারে। তো এরকম কোনো কিছু আসলে আমি সেটা আপনাদেরকে জানাই দিবনি। এখন আর একটা যেটা নিউজ আমরা পাইতেছি ওইটা নিয়ে একটু কথা বলি। তো এখানে দেখা যাচ্ছে ম্যাতেওরা ডিএলএমএম, এটা কি? এটা হলো Meteora dynamic liquidity market maker, এটার ফুল মিনিং এটা ডিএলএমএম। তো এটার কাহিনীটাকে আমি বলে দিই, একটু ভালোভাবে বুঝাই দিই আপনাদেরকে। এটা কিন্তু একটা নতুন ধরনের লিকুইডিটি ম্যানেজমেন্ট সিস্টেম, যেটা ডেফি প্রোটোকলে ব্যবহার হয়, বিশেষ করে যেটা মানে সোলানা ব্লকচেনে ব্যবহার বেশি হয়। এই ম্যাতেওরা ডিএলএমএম এটা কিন্তু মার্কেট স্থিতিশীল, তারপর কম ফিতে ট্রানজাকশন এইগুলো কিন্তু হেল্প করে, ঠিক আছে। এটা হলো এই ধরনের মানে আর কি। এটা কিন্তু সম্প্রতি কিন্তু পাও যে টোকেনটা আছে ওটাকে কিন্তু যুক্ত করেছে। এর ফলে কিন্তু পাও যে টোকেনটা আছে এটার যে আমরা ট্রানজাকশন করবো এটা খুবই ইজি হবে, প্লাস এটার যে ফি আছে ওইগুলোও কম লাগবে, মানে সব দিক দিয়ে টোকেনটা অনেকটা স্থিতিশীল হয়ে থাকবে। এটা হলো, এটা গেল। কিন্তু এই যে এইটা যে নিউজটা আছে না, এটা একটু ঘাপলা আছে, এই নিউজটার মধ্যে একটু ঝামেলা আছে। ম্যাতেওরা ডিএলএমএস পাউসের এটার সাথে অ্যাড হইলো, কিন্তু মানে যে এই নিউজটা বা এই নিউজটা এটা যে পুরোটা স্ক্রিনশট আছে এটা ফেক, এটা এডিট করা হইতে পারে, অরিজিনাল কোনো নিউজ না, এটা নিয়ে বেশি ঘাটাঘাটি করার কোনো ব্যাপার নাই। আর আরেকটা যেটা আছে, আমি যখন সেদিন ভিডিও করছিলাম তখন দেখতে পাইছিলেন আমার কাছে ছয় হাজার পাঁচশো বা ছয়শোর মতো ছিল আর কি আমাদের যে টোকেনটা আছে এটা। আমার এখন এখানে কমাই দিছে টোকেন, এখন আমার কাছে ছয় হাজার তিনশো একশো দিছে। এখন আপনারা আপনাদের অ্যালোকেশন চেক করেন। আসলে এটা আমি যা দেখতে পাচ্ছি যে এটা কি হইছে, এটা হলো যারা হয়তো ডিপোজিট করছে বা উইথড্র করছে তাদের সাথে এমন হইছে, বা যাদের কাছে ডাব্লু হাউস যে টোকেনটা আছে ওইটা ছিল তাদের সাথে এমন হয়েছে। তো এমন হয়েছে, এখন আপনারা একটু চেক করে দেখেন, চেক করে আমাকে একটু কমেন্টে জানায়েন যে আপনাদের সাথে এমন হয়েছে নাকি। আর এখন আমি আমার এই কালকে যে কিভাবে এটা করছিলাম ওইটার রেজাল্ট দিব, ওইটার রেজাল্ট এখন বের করা হবে। আর তার আগে আর একটা কথা বলে নেই, যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছেন আপনাদের কাছে হয়তো ভিডিওটা ভালো লাগছে, তো প্লিজ আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওতে একটা লাইক করে দিন, আর আপনাদের ফ্রেন্ডদের সাথে একটু শেয়ার করে দিন ভিডিওটা। তো আমি এখন উইনার সিলেক্ট করব, তার জন্য আমার প্রথমে ওই ভিডিওটার লিঙ্কটা লাগবে, তো আমি এটা নিয়ে নেই। তো এটা হলো আমার কালকের সেই ওই ভিডিওটা, এটা লিঙ্কটা একটু কপি করে নেই। হ্যাঁ, লিঙ্ক কপি করে ফেলছি। তো আমি চলে আসছি ইউটিউব কমেন্ট পিকারে। তো এখানে আমার যে ভিডিওটার লিঙ্ক আছে ওইটা আমি এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর তারপর এখান থেকে আমি আরেকবার একটা কথা বলে নেই যে যারা অনেকগুলা করে কমেন্ট করেন তাদের কিন্তু কমেন্ট এখান থেকে ই করা হবে, মানে জাস্ট একটা কমেন্টই পিক করা হবে, অনেকগুলো কমেন্ট করে লাভ নাই, একটা কমেন্ট করলেই চলবে। তো এখানে গেট ইউটিউব কমেন্ট যেটা আছে এটা দিলাম। তো বাউন্নটা কমেন্ট আছে, এখানে স্টার্টেড দিব। এক নম্বরে কে আসে, তো এক নম্বরে আছে হলো জুনায় জুনায়েদ শাহ, এটা হলো সুন্দর ভিডিও লেখছে। তো আপনি পেয়ে গেছেন হলো জিরো পয়েন্ট টু ফাইভ যে সুই আছে সেটা। তো আপনি আমাকে টেলিগ্রাম যে গ্রুপটা আছে ওইটাই নক দিয়ে, আর টেলিগ্রাম চ্যানেলে কীভাবে জয়েন হবেন সেটা আমার এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, ওইখান থেকে জয়েন হয়ে যেতে পারবেন। ওইখানে গিয়ে আমাকে নক দিয়ে, আর আপনি যে জুনায়েদ এটার প্রুফ দিতে হবে, তারপরে আমি আপনাকে যে সুইটা আছে সেটা দিব। সেকেন্ড নাম্বারে যেটা আছে ওটা স্টার্ট দেই, দুই নাম্বারে কে আসে দেখি। তো এখানে আছে শরীফুল ইসলাম যে আছে, লিখছে ভাইয়া আপনার ভিডিও সুন্দর হয়েছে, এগিয়ে যান ভাই। তো আপনিও পেয়ে গেলেন জিরো পয়েন্ট টু ফাইভ যে সুই আছে সেটা। তো আপনিও আমার টেলিগ্রাম চ্যানেলে নক দিয়ে না, আমি আপনাকে যে সুইটা আছে ওটা দিয়ে দেবো নি। তো পিক আনাদার দেই যদি, তো এখানে কার নাম আসে? তো এখানে আসছে হলো সানি টিভি কুষ্টিয়া বিডি। ভাই আপনার পাশে আছে, আপনি এগিয়ে যান। তো আপনিও পেয়ে গেছেন জিরো পয়েন্ট টু ফাইভ যে সুই আছে সেই টোকেনটা। এখানে দেখতে পাচ্ছেন তিনজনের নাম আছে এখানে, জুনায়েদ শাহ, তারপরে শরীফুল ইসলাম, আর হলো সানি টিভি যে আছে ভাই আপনিও পেয়ে গেছেন। আপনি টেলিগ্রাম চ্যানেলে আমাকে নক দিয়ে আপনারা তিনজন, তিনজনের নাম আমি ভালোভাবে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে ওখানে দিয়ে দেবো নি উইনার হিসেবে।
আর আমি ভিডিও আপলোড করতাম তার আগে একটা আপডেট আসছে পাউস থেকে। এখানে লিখছে the ticker is PAWS, L ticker S SIM, তারপর লে টিকার, তো কী কী জানি লিখছে। হ্যাঁ, তো এইগুলো আমি সব দেখবো না। এখানে ষোলো চার দু হাজার পঁচিশ দিচ্ছে, এটা কি লিস্টিং ডেট নাকি এটা আমি আগামীকালকের ভিডিওতে দেখাই দিব নি, ঠিক আছে? আজকে আর সময় নেই, আমি ভিডিও এখন আপলোড দিব, তো আগামীকালকের ভিডিওতে আমি দেখাই দেবো।
আর পাউসের যে আপডেটগুলো দিছি, এখন রাত্রে যদি অন্য কোনো আপডেট আসে সেটা আমি টেলিগ্রাম চ্যানেলে জানাই দেবো নি। যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন নয়, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। আর আমি হয়তো বা, আমি শিওর দিয়ে বলবো না, আমি হয়তো বা এই শুক্রবার থেকেই নতুন করে গিভঅ্যাওয়ে শুরু করবো, বা আগামী শুক্রবারের থেকে হয়তো বা নতুন করে গিভঅ্যাওয়ে শুরু করবো। তো যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখুন। জাস্ট একটা ক্লিক করে বেল আইকনটা অল করে দিবেন, এইটুকুই কাজ আপনাদের, আর কোনো কাজ নাই আপনাদের যে আপনাদের টাকা লাগতেছে এমন কিছু না। জাস্ট যদি ক্লিক করে আপনারা যদি কোনো গ্যাস ফি টি পেয়ে যান তাহলে ফ্রিতে, তো এটা ভালো না আপনাদের জন্য। আর এই ভিডিওর ডিসক্রিপশনে আমি টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেবো নি, আর পাঁচ ছয়টা মাইনিং প্রজেক্ট দেবো নি। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আর আপনাদের কাছে এখন কত PAWS token আছে সেটা কমেন্টে জানাই দেন। দেখা হচ্ছে নতুন কোনো আরও একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।